একটা সময় ছিল হাইওয়েতে ধুলি উড়িয়ে যেত, ইঞ্জিনের গর্জন বুকটা ভরে উঠত, ভিতরটাও জানি কেমন গর্জন দিয়ে উঠত। পছন্দের বাসটা রাস্তায় নামলে মনে হতো এই তো চলে আসছে আমাদের পছন্দের গাড়িটা। ক্যামেরা অন থাকতো, চোখ থাকতো রিয়ার ভিউ লাইটের দিকে, আর মনটা পড়ে থাকতো সেই গর্জনের সাউন্ডে। কিন্তু এখন ধীরে ধীরে একে একে প্রিয় বাসগুলো রাস্তা থেকে হারিয়ে যাচ্ছে। চেনা রোডে দাঁড়ালে আর সেই বাসগুলোকে দেখা যায় না, যে ব্যানারটা একসময় গর্বে বুক ভরিয়ে রাখতো, আজ তা শুধু মনে করিয়ে দেয় একটা স্মৃতি ছিল। হ্যাঁ, বলছিলাম এনা ট্রান্সপোর্টের কথা। এই এনা পরিবহন একসময় যার নাম শুনলে মানুষ স্বস্তি পেত, যেন দীর্ঘ পথে ক্লান্তি মুছে যেত মুহূর্তেই। জানালার পাশে বসে রাতের অন্ধকারে হাইওয়ের আলো দেখার সুখ, ভোরবেলায় ঘুম ভাঙলেই জানালা খুলে গ্রাম বাংলার চেনা পথ দেখার আনন্দ। এনার সাথে জড়িয়ে আছে এমন অসংখ্য স্মৃতি, কিন্তু আজ সেই এনা ট্রান্সপোর্ট ধীরে ধীরে রাস্তাঘাট থেকে হারিয়ে যাচ্ছে। এই হারিয়ে যাওয়া যেন একটি বাস কোম্পানি নয়, আমাদের অনুভূতি হারিয়ে যাওয়া। একসময় হাইওয়ে জুড়ে গর্বের সাথে ছুটে চলত এই এনা পরিবহন। আজ আর আগের মতো দেখা যায় না। যাত্রীরা আর সেই পুরনো ঘোষণাটা শোনে না, এনা ছাড়বে প্রস্তুত হন। মনে হয় যেন রাস্তা নীরব, আর আমরা সেই দিনের যাত্রী যারা ছিলাম তারা এক অপূর্ণনীয় শূন্যতা বয়ে বেড়াচ্ছি। কিন্তু সেই ভরসা, সেই শান্তির অনুভূতি আর ফিরে পাওয়া যায় না। কারণ যাত্রা শুধু গন্তব্যে পৌঁছানোর নাম নয়, যাত্রা মানে অনুভূতি, আর এনা ছিল সেই অনুভূতির সব থেকে কোমল অংশ। এনা পরিবহন হারানো মানে স্মৃতি হারানো, নিরাপত্তার বিশ্বাস হারানো এবং এক অদ্ভুত নস্টালজিয়ার সামনে দাঁড়িয়ে পড়া। তবুও মন চায় একদিন হাইওয়েতে ধুলোমাখা বাতাসে আবার সেই পরিচিত নামটা ভেসে উঠুক, এনা ট্রান্সপোর্ট। আবার রাতের আধারে ছুটে চলুক সেই পুরনো বাসগুলো, আলো ভরা স্মৃতির বাহনগুলো। কারণ কিছু নাম শুধু ব্র্যান্ড নয়, সেই নামগুলো হৃদয়ে গেঁথে যায়। আর এনা পরিবহন ছিল সেই তেমনই আবেগের একটা নাম। তো আমরা চাই আমাদের এই আবেগ যেন চিরস্থায়ী থাকে, এই আবেগ যেন কখনো বিকৃত না হয়। আমরা চাই আমাদের আবেগ সবসময় আমরা দেখতে যেন পারি। যাই হোক, আমরা চাই এনা পরিবহন বাংলাদেশ থেকে হারিয়ে না যাক, তাদের রোড বন্ধ না হয়ে যাক। আমরা চাই এনা পরিবহন আমাদের কাছেই থাক এবং আমাদের মন জয় করে চলুক, যাত্রীদের আরামদায়ক জার্নি উপহার দিক। এটাই আমাদের মূল কাম্য।